জনি, তুমি কি জন্য আসছো বাজারে?
আমি বাজার পরিদর্শন করতে আসছি, যদি মাছ পছন্দ হয়, কম দাম থাকে তাহলে কিনবো। মাছের যে দাম, সরকারি চাকরিজীবী ছাড়া কিনতে পারবে না কেউ।
ও আচ্ছা আচ্ছা, গুড গুড। তো আমরা আসছি আজকে শুক্রবার দিন।
আবেদ কাকু, আবেদ কাকু যারা মাছ কিনতে করতো না।
আবেদ কাকু, আচ্ছা। তো আমরা আসছি শুক্রবার দিন এই কাঁচা বাজার করতে আমাদের পরিবারের জন্য। তো প্রত্যেক শুক্রবারে আমরা বাইরে বাই বাজার করি। কখনো খতিব সাহেব আসে, আবার কখনো আজকে আসছে বাতিজা, আমার প্রিয় বাতিজা জনি। তো আমরা এখন baroicha বাজারে ঢুকবো। আজকে আর একটা কাজ করবো, আজকে সবজির প্রাইসগুলো আমরা জেনে নেবো। আজকে সবজির প্রাইস কোনটা কত দাম। চাচা, পানের বিড়া কত কইরা?
140, এটা 80।
140 আর 80। আচ্ছা, এটা কি আম? কেজি কত কইরা? 50 টাকা কেজি। টমেটো কত করে আজকে? টমেটো টমেটো 200।
200 টাকা।
আর সরি?
সরি 80 টাকা।
সরি 80 টাকা করে। সবজির দাম। পটল কত রে? পটল?
পটল 50 টাকা।
পটল হলো 50। এইটা আজকে নিবো, এটা দরকার। এটা কত?
এটা 100 গ্রাম 50 টাকা, 500 টাকা কেজি।
500 টাকা কেজি। ধুন্দুলে কি নেট হইব?
না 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 না, 50 টাকা।
ধুন্দুল কত করে? ধুন্দুল 50 টাকা। আচ্ছা, আগে আগে মাছ কিনে আসি, চলো মাছ কিনে আসি। এই শশার কেজি কত করে বলতে পারবেন? উনি দোকানদার না, উনি বলতে পারবেন।
এমনি মাছ খাইনি।
এই আলু কত করে আজকে? 60 টাকা। ও, তো বাড়ে নাই। গত গত বাজারে ছিল 60 টাকায়, তার মানে এই আলুর দাম ঠিকই আছে, শুধু পরিবর্তন হয়েছে টমেটোর দাম। আমরা মাছ বাজারে যাই। পাঙ্গাস কেজি কত করে? পাঙ্গাস?
আমার ভিডিও তো আমি পাইছি না,
তুমি তো ফলো করো না আমার।
ভিডিও আমি বিচার করছি, আমি পাইছি না।
2000 ফলোয়ার হয়েছে তোমার ভিডিওতে।
এ পাঙ্গাস কত কইরা?
ভাই বাংলা 70 টাকা।
70 টাকা। গত সপ্তাহ থেকে বাড়ছে না?
গত সপ্তাহে কমছে।
তো কমছে, গত সপ্তাহে 80 টাকা ছিল। আচ্ছা আচ্ছা, মাছ কিনে গুড়া গাড়া বাচ্চা কাচ্চার জন্য প্রত্যেকবারই পাঙ্গাস মাছ কিনি। এ শিং মাছের কেজি কত রে? শিং মাছ? শিং মাছ বড়টার দাম হলো 350, গত বাজারে ছিল শুধু 300। সরি ভাই। এ শিং মাছ এটা কত কইরা? 120 টাকা, 320 টাকা করে কেজি। এ বাইলা মাছ কত কইরা? কত? একদম 600। কম পারবেন না? না, আধা কেজি দেন। আর এই শিং মাছ কত? আর কাইকা মাছ কত? কাইকা মাছ 600।
এবার 250 কত? 180 টাকা।
180 টাকা হলো 250।
গোড়া দিতেছো বাচ্চা? 10 কি একটা গোড়া কই আছে?
এ পাবদা মাছ কত কইরা? পাবদা মাছ 400 টাকা। কই কত হয়ে গেছে? কই কি দেশি? ও দেশি। কই কত কইরা? 250 টাকা কেজি।
কত দিবে?
না না না,
300 টাকা কি? আরে দেও এখন আতাও
এই এটা তুলো তো, এই মাছটা তোলেন তো, বড়টা, বড়টা একটাই তুলো দেখি কত।
একটা না 320 টাকা আছে।
আমি দিব কত? 320 টাকায়।
80 টাকা দোষী, এখন কম যেতেন না।
300 সমান দেয়, 300
না 20 টাকা হয়েছে আমি
দাও।
275 টাকা মাছ।
দামের নাই তা লবণের না।
মলায় 300 টাকা কেজি। মলায় মাছ কত করে? এই মাছ 600 টাকা। এই ইলিশ কেজি কত করে? 2600 টাকা কেজি ইলিশ। পুঁটি কত করে কেজি?
দাদা 200।
আধা কেজি তো। তেলাপিয়া বড়টা কত?
220।
220। ডিম হবে?
আর দিল না,
ডিম হবে নাকি?
আমার জানা নাই।
আচ্ছা একটা ওটাও তো 200 টাকা করে দিব না? হ্যাঁ,
210 টাকা।
মানে কত দূর হয়েছে?
এ 200 টাকা করে দিব, 200 টাকা।
কি তো হয়েছে না রে বাবা,
এটা 200 টাকা পারবে না?
মিশিং এ তো এক কেজি আইছে না।
এই সরপুটি কত করে? ও কার্পু কত করে? হ্যাঁ কত? 100? 300 টাকা হলো কার্পু। তেলাপিয়া হলো 210। এই একটা ওটাও তো বড় মাছ 220 টাকা না? কত আছে দাম দেওয়া আছে?
তাই
কয় কেজি হয়েছে?
এক কেজি হয়েছে না, 945 গ্রাম হয়েছে।
কত দাম?
207 টাকা আছে, 200 টাকা।
200 টাকা সমান দেই।
7 টাকা তো মাছ, 7 টাকা কেমন দিবেন?
আচ্ছা তো এ কয়টা কত করে? কয়টা?
ফিস বানাও তো তোর সমস্যা কি?
এ কয়টা কত করে? 1 কেজি দাও।
ভিডিও করতেছে
কাঁচামরিচ কত করে? 250 গ্রাম 80 টাকা কাঁচামরিচ 1 কেজি।
আরে দামে কিছু দিয়ে আর কিছু নেবেন?
আর কিছু শসা কত? শসা 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
গত সপ্তাহে কয় কেজি কত টাকা ছিল?
গত বাজারে এরকমই ছিল 60-70 টাকা কেজি।
ও, 10 টাকা বাড়ছে আরো। আচ্ছা, কয়টা কয়টা দিয়ে দাও 1 কেজি। না না, বরবটি লাগবে না, থাক। গত বাজারে ছিল বরবটি 100 টাকা, এখন হচ্ছে 120 টাকা বরবটি। তো আমার মোটামুটি বাজার শেষ, মাছ বাজার শেষ। পেঁয়াজ কত রে? পেঁয়াজ 110। পেঁয়াজের দাম হয়েছে 110। আমি গত বাজারে কিনছিলাম 95 টাকা কেজি। পেঁয়াজের দাম বেড়ে গেছে। এই লেবু কত করে হালি?
হ্যাঁ,
এক হালি 20, এক হালি লেবু দাও। লেবুর দাম আগে কত ছিল? আগের সপ্তাহে 20 টাকা ছিল?
আগে 10 টাকা ছিল।
আগের বাজার থেকে এই বাজার কমে গেছে। হয়েছে কমপ্লিট। এখন মুরগি কিনছি, মুরগি আনতে যেতেছি। এটা মুরগির দাম কি কমছে না বাড়ছে? মুরগির দাম বাড়ছে 170 টাকা। চল শেষ না কম আছে তো? আচ্ছা, জায়গা। তো এটা হলো আমার পুলিশ বন্ধু, আর আমি একসাথে বাজারে আসছিলাম। সামনে আরো কিছু আর একটা রাস্তা রয়েছে, রাস্তায় ওঠার। এ সোহাগ, কি কিনতে আসছো?
ও, এটা কত দিয়ে কিনছো?
এটা ভাই কিনছি হচ্ছে 1000 টাকা দিয়া।
শুধু হাগু করবো লাগে 1000 টাকা দিয়ে কিনছো?
না, এটা তো হাগু করবো না, এটা বসবো ভাই।
আচ্ছা, তা আসছো কখন?
আসছি তো কালকে রাতে ভাই।
আমি লই
থাক, আমাদের বাজার শেষ, বাজার শেষ করে রিক্সায় আমরা যাচ্ছি। আজকের বাজার করছি আমি আর বাতিজা একসাথে। এই বাজার শেষ করে বাতিজার আমি ফিরতেছি। তা তুমি কি কিনছো বাতিজা?
এই যে 1 কেজি নদীর মাছ কিনছি 850 টাকা।
850 টাকা, একদম দেশি 100% আমাদের গাঙের মাছ। পাশে শিবপুরের গাং আছে।
বাজারে মাছের যে দাম, আবেদ কাকু না হয়ে মাছ কিনা খাওয়া লাগবে না।
এটা আমাদের ভিডিও সে প্রথম থেকে বলছে, আবেদ কাকুর মতো হইলে সে নিয়মিত ভালো বাজার মাছ কিনা খাইতে পারতো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।